আচ্ছা, ঘুরে বেড়ায় আইডি আছে আমার, রিয়া দিদি দাদা ভাইয়া আছে। Hi Gita, good afternoon. হ্যাঁ গুড আফটারনুন দিদি ভাই, সোমা দিদি ভাই গুড আফটারনুন। তারপর লাইক ডান। আচ্ছা ঠিক আছে, কাইন্ডলি আমাকে কি কি ভালো ভুলে যাবে না। না দাদা ভাই অবশ্যই কোনোদিনও ভুলবো না গো দাদা ভাই, তুমি দেখে নিও আমি ভুললি কি না, তুমি শুধু দেখে নিও, ঠিক আছে? তুমি শুধু এই গীতা তোমাকে ভুলে নাকি তুমি শুধু এটুকুই দেখে নিও, হ্যাঁ। আচ্ছা, ইংরেজি দু ঘন্টা কি রেগুলার দু ঘন্টা। হ্যাঁ ঠিক আছে দাদাভাই, কোনো অসুবিধে নেই, তুমি থাকো দু ঘন্টা করে থাকো। তুমি যে আমাকে এই সপ্তাহটা দু ঘন্টা করে দিয়েছো, আমি সম্পূর্ণ তোমাকে ব্যাক করে দেবো, ঠিক আছে? আর আমি তোমার, তুমি যে মাঝে মধ্যে হচ্ছে লাইভ করছো আমি সেটাও দেখতে পাচ্ছি, কিন্তু কি করবো দাদাভাই, যেতে পারছি না, বুঝেছো? কারণ হচ্ছে মানে কিছু কিছু জনকে সময় না দিলে ওরা আসবে না। আর তুমি যেহেতু আমাকে মানে তোমার বিনা স্বার্থে আমাকে সময়টা দিচ্ছ, আমি তোমাকে পরে ব্যাক করব। তো তুমি যে আমাকে এই সময়টুকু দিচ্ছ তার জন্য তো আমাকে মানে কি বলবো, আর অন্যদের কাছে না গেলে ওরা আমার কাছে আসবে না, সেই জন্য তাদের কাছে যেতে হয়, বুঝেছো? তো যাই হোক, তুমি যে এইভাবে আমাকে সাপোর্ট করছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মিউট রাখলাম বলছে আমার রিয়া দাদাভাই, ঠিক আছে দিদি ডিউটিতে আছি, হাত তুলতে লেট হবে, কিচ্ছু অসুবিধে নেই, ঠিক আছে? তোমরা অন রাখে কাজ করো যে যার মতন, আমার কোনো টেনশন নেই, তোমরা সবাই থাকবে আমি জানি। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আচ্ছা আছি, ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই। হ্যাঁ আমাকে দেখতে পেয়েছো? আমি যা প্রিয় দিদিভাইকে দেখতে পেয়েছি। হ্যাঁ প্রিয় দিদিভাই তোমাকে দেখতে পেয়েছি। আমি প্রথমেই বলেছি প্রিয় দিদিভাই এসেছে। প্রিয় দিদিভাই রবিবার দিন নাইট আছে। ঠিক আছে আছি। হ্যাঁ দিদিভাই তুমি আছো, আমি দেখতে পাচ্ছি। সোমা দিদিভাই তোমাকে দেখতে পাচ্ছি। আচ্ছা আকশা আছে, সৌরভ ভাই আছে। আমার এখানে এগারোটা বাজলে তোমার ওখানে দশটা তিরিশ। হ্যাঁ হ্যাঁ, তো তোমার ওখানে এগারোটা বাজলে আমার এখানে দশটা তিরিশ। ও তাই নাকি? বাজলে বুঝলে আমার এখানে তিরিশ মিনিট ফার্স্ট। হ্যাঁ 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 তিরিশ মিনিট ফার্স্ট। ঠিক আছে, তুমি যেটা বলবে করো, যেটা করবে করো, কোনো অসুবিধা নেই, করো। আচ্ছা ঠিক আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। টাইম নিয়ে এত ইয়ে করে করলে কিছুই হবে না, বুঝছো? তোমার যেটা মনে হয় তুমি করো। আকশাদি, আকশা এলবি তে টাইম দিয়েছি। আচ্ছা ভিডিও দেখে দিও প্লিজ। আচ্ছা দিয়ে দিবে আকশা, দেখে দিবে আকশার সেই ইয়ে আছে। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আমার এখানে এগারোটা বাজা বাজে, আমার লাইফটা কেটে গিয়েছিল গতকাল। ঠিক আছে, তাহলে আমার এখানে সাড়ে দশটা, তো কোনো অসুবিধে নেই, ঠিক আছে, ঠিক আছে আকশা, তুমি সেই হিসাবেই হিসাবটা করো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি সেই হিসাবেই হিসাবটা করো, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে কি, লাইভ কেটে গেছিলো তোমার ওখানে ইন্ডিয়ার টাইম সাড়ে দশটা, আমার লাইভটা কেটে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, সবাই আছে, সবাই আছে। ইন্ডিয়ার টাইম সাড়ে দশটা বাজে, আমার লাইভটা কেটে গিয়েছিলো, বুঝলে? ঠিক আছে, বুঝেছি। প্রিয় দিদিভাই বলছে, প্রিয় করছি আছি গীতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো করছি, ঠিক আছে, পুজো করো তুমি। সবাই আছে, সবাই আছে, সবাই আচ্ছা। বাদল দাদাভাই কি আছে? মনিরটা নিয়ে এসো, এসে গিয়েছি, মেনটা নিয়ে এসেছি। আচ্ছা, নিয়ে এসে গিয়েছি, তাই নাকি? মেন দিয়েও এসে গেছিলে? আচ্ছা আচ্ছা, আমি মিউট আছি, ঠিক আছে, ঠিক আছে, মিউট থাকো বাপ্পা দাদা ভাই, মিউট থাকো। আমাকে বন্ধু করে দাও। আচ্ছা, ভিডিও দেখে দিও, আমি এলবিতে টাইম দেবো। আচ্ছা, এই যে এখানে শ্বেতা দিদিভাই আছে, শ্বেতা দিদিভাই তোমার মেন আইডিটা নিয়ে আসো, এটা তো সাপোর্ট আইডি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ শ্বেতার লাইফ স্টাইল, এই হচ্ছে যে প্রথম যে অক্ষর, মানে দুটো হচ্ছে ওয়ার্ড আছে, সেই দুটো ওয়ার্ড তোমরা যদি খুঁজে নাও তাহলে দেখবে ঠিকই একই ছবি, একই সব কিছু। ও ওই আইডিটা থেকে তোমরা হচ্ছে একটু খুঁজে নিয়ে বের করো, দেখবে ওই দিদিভাই মনি চ্যানেল, তো উনি ওনার যদি ভিডিও দেখে দাও তাহলে হচ্ছে তোমাদের কাছে সে চলে যাবে।